তো ফ্রেন্ডস, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আর প্রত্যেক দিনের মতো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আজকে আমাদের দুপুরে কী রান্না হচ্ছে। আর চলো তোমাদেরকে দেখাই যে আজকে আমাদের দুপুরে কী রান্না হচ্ছে। আর এইদিকে দেখো মা বসে পড়েছে নিচে, কি করছে না পালং শাক কুচোচ্ছে। এই যে মা পালং শাক কুচোচ্ছে,
পালং শাক সেদ্ধ হবে
পালং শাক হবে সেদ্ধ, সেই জন্য দেখো না কুচানোর কোনো এই নেই, মানে একটুখানি টুকুস টুকুস করে দিয়ে দিচ্ছে।
আলু দিয়ে। আজকে একদম মানে এতক্ষণে হয়ে যায়।
হুম,
আজকে আমার সোনামা একদম ঘুমোয়ও না কিছু না, ওকে নিয়ে সবসময় বসে এত কান্নাকাটি করছে।
একটু কাঁদছিল, কান্নাকাটি করছিল, সেই জন্য।
আজকে আমার কিচ্ছু কাজ হয়নি, নাহলে এগুলো আমার ফোটাফুটি হয়ে যায়।
হুম, নাহলে না ঘুমোলেও একটুখানি শুয়ে থাকে, শুয়ে থাকলে করা হয়ে যায়।
আমি আনাজ কুটে নিয়েই আমি রান্না করতে বসি, আমি একবারে করতে করতে এরকম করে করিনি, এগুলো বাঁচতে তো সময় লাগে।
হ্যাঁ, আর এই যে সেই জন্য মা এই যে কুচোচ্ছে। আর কি রান্না হচ্ছে চলো তোমাদেরকে দেখাই।
চট
আমি এই যে এদিকে হচ্ছে ভাত, এই যে, আর এদিকে হচ্ছে তরকারি ফুলকপি দিয়ে আলু দিয়ে,
আমি তরকারিটা নিয়ে যেত মাছ দিয়ে,
আর এখানে হচ্ছে মাছ ভাজা। এই যে এদিকে হচ্ছে ফুলকপি আলুর তরকারি,
মাছ দিয়ে
আলু মাছ দিয়ে তরকারি।
খেয়ে নিতে পারবে।
কি মাছ মা এটা?
পাঁচশো বসা পাঁচশো বাটা
পার্সে বাটা। এই যে
সিম ভাত দিয়েছি,
হ্যাঁ দেখতে পাচ্ছি।
বলবে তো আমি
হ্যাঁ বলবো তো। আমার এটা ভিজে গেল কেন? এখানে জল ফেলেছো? আচ্ছা, এই যে এদিকে হচ্ছে শিম, অতটাও নেই।
তরকারিটা কি গ্যাস আসতে করা আছে?
তরকারিটা আসতে কত করে দিয়েছি আসতে। এই যে এদিকে দিয়েছে শিম ভাতে, আর ভাত হচ্ছে, আর আলু দিয়েছো?
আলু ভাতে পালং সেদ্ধ। হ্যাঁ
ও, আর এদিকে হচ্ছে কালকের টকটা, এই যে কালকের টক। এদিকে হচ্ছে ভাত, শিম, আলু দিয়েছে এর মধ্যে। আর এদিকে হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি। আর এই হচ্ছে মা এখন কাটছে পালং শাক, সেটা হবে সিদ্ধ, তাই তো?
হ্যাঁ, এটা হবে আলু দিয়ে মাখানো হবে, আলু কাঁচা দিয়ে।
হুম, হ্যাঁ, ওটাও আলু দিয়ে মাখানো হবে, আলু লঙ্কা তেল নুন দিয়ে মাখানো হবে। এই যে
কালকে টকটা কেমন খেলি?
হ্যাঁ, ক্যাংড়ার টকটা মা বলছে একটু টক হয়ে গেছে, কিন্তু আমার মনে হচ্ছিল না টক হয়েছে। কিন্তু মায়ের টক, মায়ের একটু টকটা কম হলে ভালো হতো।
আমার মনে হয় টকটা একটু কম হলে ভালো হতো।
আমার মনে হচ্ছে আরও টক হলে বেশি ভালো হতো।
ওর আরো টক আমার একটু টক টক মিষ্টি মিষ্টি ভালো লাগে। আর ও একবার শুধু টক খেতে ভালো লাগে, বাপের মতো যেমন পা তার তেমন মেয়ে,
হুম, তো আর একটু টক হলে বেশ ভালো হতো।
দুজনেই টক খাবে। টক টক মিষ্টি মিষ্টি বেশ খেতে কত ভালো লাগে।
হুম। আর এই হচ্ছে আজকে আমাদের দুপুরের রান্না। হ্যাঁ, আমাদের রান্নাঘরটা কেমন সাজানো হয়েছে বলো? এই খাপটা ফাঁকা দিয়ে মা এই খাপে সব কিছু রেখেছে।
এইটা আমাদের রান্নাঘর নয়, এটা আমাদের রান্নাঘর নয়, আমাদের রান্নাঘর ওইটা।
হুম, মায়ের মানে আমি একটা কথা বলি, দাঁড়াও।
এটা
মায়ের যত জায়গা যাই ততই উফ লাগলো, ততই কম হয়ে গেছে, পুরো ভর্তি এইখানটা।
কম হয় নাকি?
এই যে মানে কালকে ছিল পুরো এই পর্যন্ত, মানে আমাদের ওই ঘরের থেকে এই এই দিকের এইটা অনেকটা লম্বা, ঠিক আছে, অনেকটা বড় এই দিকেরটা। আর ওই দিকেরটা একই আছে ওই দিকেরটা, কিন্তু এই দিকেরটা খুব বড়। এবারে মায়ের এইটুখানিতেই হয়ে যায়, ঠিক আছে, আমাদের সেখানে নেড়ে দিয়ে এলুম তো,
এই ডাল না না খুন্তি দিয়ে আর এখন
মায়ের ওইটুখানিতেই হয়ে যায়, কিন্তু এখন আবার হয়নি। মানে এইখানে এসে তাতেও হয়নি যে একটুখানি ফাঁকা রাখবে, একটুখানি কোথায় আমি এসে বসবো। মা বলবে বসতে আসবে।
আরে মানুষের সুপ করিয়ে বাসন মেজেছি এখানটায়
হ্যাঁ হ্যাঁ, এখানে মানুকে সু করিয়ে আমি দেখাচ্ছি কোথায়।
গদি করেছিল।
মা আসতে করে দিচ্ছি তো আমি।
হ্যাঁ, তবুও যাচ্ছে জল ঢালো, শাক ভাজা হয়ে গেছে।
হুম, ভালো। মানুকে এইখানে সু করিয়ে আর মা বাসন মেজেছে এইখানটা।
এইখানটা শুয়েছিল।
হ্যাঁ, এখানে সু করিয়ে আর বাসন মেজেছে। দেখো না, যত বাসনগুলো ছিল এখানে রেখে দিয়েছে। মানে মায়ের যত এ চাই আরও মিলে রাখলে ভালো হয় মনে হয়, একটা একটা করে সাজিয়ে সাজিয়ে রাখবে এরকম করে করে, তত মনে হয় ভালো হয়।
ওই
আচ্ছা, আমাদের ওখানে থাকে ডিপে, মানে জায়গা আছে ডিপে রাখার, আর এখানে হচ্ছে এই খোপগুলো করা নেই, এই যে সেই জন্য মশলার ডিপে আরে এখানেই রাখা হয়েছে, এই যে এখানেই রাখা হয়েছে মশলার ডিপে।
হুম
আর কিছু এখানে রেখে দিয়েছে, তেল আর কি কি আছে জানি না, আটা চাল এইসব এইগুলো এখানে রেখে দিয়েছে। আর এখানে আলু পেঁয়াজ, মা পাটা একটুখানি সরাও তো, একটু সরো তুমি।
মানা নুনের ঠিক।
আলু পেঁয়াজ এই যে।
মা জল ঢেলে দিয়েছে।
এই মাছগুলো দিয়ে তরকারি হবে।
হ্যাঁ বলেছি। আজকে ভাত হয়ে যাক, তোমার ভাত হয়ে গেলে এক্ষুনি ধরে নেবে না, ধরে নাও। আবার বলবে এক্ষুনি আমার ফ্যান সব হয়ে গেল। সেই দিনকে বলছে তোর জন্য আমার ফ্যান, আমার ভাতটা পুরো এ হয়ে গেল, নরম হয়ে গেল।
আরে বলবো নি, হ্যাঁ ভাত একটু বেশ শক্ত শক্ত তবে তো খেতে ভালো লাগে, নরম।
এই তো নিজে এখন বকায়, নিজে বকায়। আমি এখন কি এখন কি বলার আমার, এখন টাটা বাই বাই বলে দিলে হয়ে গেল। মা এখন বসে বসে আমাকে ধরে বকবে, বকার পর বলবে তোর জন্য আমার ভাতটা নরম হয়ে গেল, এরকম করেই বলে।
নে টাটা করতে।
চলো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। আর বেশি বকবো না, নাহলে এক্ষুনি আমাকে বুক করবে, বলবে আমাকে, তারপরে শোনাবে। চলো এখন সবাইকে টাটা বাই বাই।